প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আমি আজকেও জিওগ্রাফির 10টি গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং সেই কোশ্চেনের অ্যান্সার নিয়ে হাজির হয়েছি। এই কোশ্চেনগুলি বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অনেকাংশে গুরুত্বপূর্ণ কোশ্চেন। আপনারা এই কোশ্চেন এবং এই কোশ্চেনের অ্যান্সারগুলি খাতায় খাতায় লিখে নিন। তো চলুন আমরা ওই কোশ্চেন এবং ওই কোশ্চেনের অ্যান্সারগুলি স্ক্রিনে দেখে নিই।